আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এবার আপনাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এখানে প্রত্যেক বৃহস্পতিবারে আপনার বাজার হয়। তো ওখান থেকে আমি তিনটা গাছ কিনে আনলাম। এই যে একটা এই যে একটা পেঁপে গাছ, আর এটা হচ্ছে আপনার এক ধরনের ফল, সবেদা নাকি কি বলে ওইটা, আর এই যে এটা একটা। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই গাছগুলো ভালো হয়েছে, প্রায় দুই সপ্তাহের মতো হয়ে গেছে। এটাও ভালো হয়েছে, আবার এই যে এই পেঁপে গাছটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যে এই গাছটা, এই যে পাতাগুলো মরে যাইতেছে, মানে শুকায় যাইতেছে, আর মনে হয় না গাছটা বাঁচবে, কারণ গাছের পাতাগুলো যদি শুকায় যায়, কিন্তু গাছের এই যে এখানে কিছু পাতা থাকে আবার এই যে এখানে, এই যে এই জায়গাটায়, তো এটাও মরে যাইতেছে। তাহলে বোঝা যাইতেছে যে গাছটা মূলত মরে যাইতেছে, কিন্তু কেন এরকম হলো বুঝলাম না। প্রায় দুই সপ্তাহের মতো হয়ে গেছে মোটামুটি। তো যদি আপনাদের কারো কাছে কোনো ভালো পরামর্শ থাকে তাহলে আমাকে দিতে পারেন, কি করলে ভালো হয়। আমার গাছ লাগানো খুব ভালোই লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আর এই গাছটার ব্যাপারে কি পরামর্শ দেওয়া যায়, যদি আপনাদের কারো কাছে কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে দিবেন। ধন্যবাদ।